আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন, প্রিয় আমার ভাইয়েরা, দেখতে পাচ্ছেন যে আমরা একটা কোরআনের পাখির বাড়িতে আমরা চলে আসছি আজকে। ওর বাড়িতে একটা এতিম বাচ্চা, ভাই, একটা এতিম বাচ্চার জন্য আমরা এই টিউবওয়েলটা বসানোর জন্য চলে আসছি। আমি এতিম বলবো এই জন্য, কারণ তার মা, তার জন্মের পর থেকে তার মা চলে গেছে। আমি একটু দেখাচ্ছি ভাই, একটু আসেন, আসেন, দেখাচ্ছি। এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, এই যে মেয়েটা, এই মেয়েটা একটা এতিমের মতো ভাই। তার বাবা আছেন, এদিকে, এদিকে, এদিকে আসো। তার বাবা আছেন, তার বাবা এবং তার মেয়েকে নিয়ে তারা সংসার। ভাই, এই যে পেছনের কলটা আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, এই কলটা বসাই দিতেছি। এই কলটা প্রবাসী এক আপু দিয়েছে ভাই। এই আপুর জন্য আমরা দোয়া করি। তো আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আসলে ওর মুখে একটু জড়তা আছে, ও ঠিকমতো কথা বলতে পারে না। তো এই কোরআনের পাখি আসলে ওর একটা ভিডিও দেখছেন আপনারা, এই অসহায় মানুষটার জন্য আলহামদুলিল্লাহ আমরা এই টিউবওয়েলটা নিয়ে আসছি। টিউবওয়েল ভাই, তুমি খুশি আছো?
আলহামদুলিল্লাহ, যে আমাকে টিউবওয়েল দিতে আমি আমাকে তো দোয়া করবো।
দোয়া কর, নামাজ পড়ে দোয়া করবা?
জি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। হে আল্লাহ, যে আমাকে কলটা দিতে, একে আমি নামাজ পড়ে আর দোয়া করবো, কোনটি পড়ে দোয়া করবো, আলহামদুলিল্লাহ, তুমি একে রহমত বাড়িয়ে দাও।
দর্শক, আসলে একটু তার মুখে একটু জড়তা আছে, কথা ঠিকমতো বলতে পারে না, একটু প্রতিবন্ধী টাইপের লোক। তো এই জন্য এই অসহায় পরিবারের জন্য আলহামদুলিল্লাহ আমরা যেভাবে চলে আসছি, আমি দেখাচ্ছি দর্শক, এই যে টিউবওয়েলের পাইপগুলো আমরা সবগুলো পাইপ নিয়ে আসছি, একদম যত পাইপ লাগবে সব পাইপ নিয়ে আসছি আমরা। যে পরিবেশটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে ওনারা কি পরিবেশ থাকে। এই যে দেখেন, এই যে পরিবেশটা দেখেন, এই যে এই পরিবেশের জন্য আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি, আমরা আল্লাহ তাআলা যদি রহমত দান করেন তাহলে ইনশাল্লাহ ওদের পরিবেশটা আরও সুন্দর হবে ইনশাল্লাহ। দশ ভাই যারা দেখছেন, আপনারা যদি একটু এগিয়ে আসেন এই অসহায় পরিবারের জন্য, ওদের বিশেষ থাকার যে ঘরের সমস্যা আছে আর অন্যান্য সমস্যা আছে, তো এই কোরআনের পাখিটার জন্য যদি একটু এগিয়ে আসেন, আল্লাহ তাআলা যদি আপনাদের রহমত দান করে দেন ইনশাল্লাহ ওদের ঘরের কাজটা ইনশাল্লাহ আমরা করতে পারবো। থাকার একটা ঘর নাই, হ্যাঁ, অনেক কষ্টে ওনারা থাকেন। এই যে বর্তমানে যে ঘরটা ছিল, এই ঘরটাই ওনারা থাকতো। আসলে বর্তমানে এই ঘরটা খুলে দিয়েছে, ঘরটা হয়তো সামনে যদি একটু করে দিতে পারি তাহলে অনেক ভালো হবে। এজন্য যারা দেখছেন অবশ্যই আপনারা জানেন যে আমরা সত্য এবং সঠিক ঘটনা তুলে ধরে সবসময় আমরা কাজ করি অসহায় পরিবারের জন্য। বাবা আইসক্রিম বিক্রি করে, আসলে তুমি কি কাজ করো?
Ice cream বেচি।
একদিন কত টাকা ইনকাম করতে পারো?
একদিনে 200 টাকা পাই।
200 টাকা?
জি।
ভাই, 200 টাকা একটা পরিবারের জন্য বর্তমানে কি হয় বলেন? কিছুই হয় না আসলে, একটা পরিবার 200 টাকা কিছুই হয় না। এই বাচ্চারা লেখাপড়ার জন্য প্রয়োজন, হ্যাঁ, অনেক টাকা প্রয়োজন। এই কারণে বলছি, কারণ ও কোরআনে পাখি হবে, ওর লেখাপড়া করতে হবে, ও ঠিকমতো লেখাপড়া করতে পারতেছে না ভাই। এই অসহায় পিতার পক্ষে সম্ভব না এই মেয়েটা লেখাপড়া করার জন্য।
এরা, তুমি আমাকে সাহায্য করো, আমি লেখাপড়া করি, একটু সাহায্য করো আমাকে।
যে আল্লাহ আমাকে কে কল দিবে, আমি হেলকে নামাজ পড়ে দোয়া করব।
আলহামদুলিল্লাহ, এটা অসহায় পরিবারের জন্য ভাই এক বোন দিয়েছে এই টিউবওয়েলটা। বোনের জন্য দোয়া করলাম, বোনের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। এই কোরআনের পাখি ওনার জন্য দোয়া করবে, এই টিউবওয়েল পানি খাবে ভাই, এই টিউবওয়েলের পানি অজু করবে, নামাজ পড়বে, গোসল করবে, যতগুলো আমল করবে একটা আমলের অংশ আপনিও পাবেন, অবশ্যই পাবেন। জন্য আমি যে কষ্ট করতে আছি, আমিও একটা আমলের সওয়াব আমি অবশ্যই পাবো। আমিও ভাই সওয়াবের নিয়তে আসছি। একটু সাপোর্ট দিবেন, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা ভিডিওটা যদি ভাইরাল হয়, এই বাচ্চাটা 10টা টাকা পাবে। আমি দোয়া করি যাতে এই ভিডিওটা ভাইরাল হোক, এই বাচ্চাটা 10টা টাকা পাক ভাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।